এই ফ্রিজটা দেখি।
এটা হচ্ছে আপনার, এটা নর্মাল, উপরের ডয়ারটা নর্মাল, বাকি দুটোটা ডিপ।
হ্যাঁ
এটা ডিপ, এটা ডিপ। পরশু দিন নামাইছি, এটুক ডিপ, বাকিগুলো নর্মাল। এটুক ডিপ, এ পাশটা নর্মাল।
হ্যাঁ,
এটা 280 লিটার।
এটা
এটা আছে ক্লাক্সি কোম্পানি, দুটোটাই একদম original, gas compressor everything original,
আচ্ছা কোরিয়ান, সবকিছু অরিজিনাল আছে।
একদম নতুন। একটু ডিপ, বাকিগুলো নর্মাল। মধ্যে একদম ছোট ফার্মেসির জন্য এগুলা, এটা ডিপ, বাকিগুলো নর্মাল।
হুম
এরকম একটু ডিপ, বাকিগুলো নর্মাল, যারা ফার্মেসির জন্য নিতে পারবেন।
হুম
এটা 19,000 টাকা।
19 এলজি ফ্রিজ ভালো।
এটা না, আমার কাছে অনেক অনেক আছে আরো এখানে, যার যতগুলো লাগিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ
একদম নতুন, 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি।
হ্যাঁ, আর অকশনেরও ফ্রিজ আছে, ইচ্ছে করলে অকশনের ফ্রিজও নিতে পারবে, তাই তো?
এগুলো পড়বে। জি জি জি।
এই যে এগুলো কোরিয়ান।
হ্যাঁ, এটা শিপের ইনভার্টার, এটা ইনপুটের মাল, শিপের।
ও এটা শিপে স্যামসাং এ।
হ্যাঁ, স্যামসাং এর ইনপুটের। সালাম আলাইকুম। আমার কাছে আছে এটা ওয়ানিয়া কোম্পানি, কোরিয়ান।
হুম,
এটা নন ফোর্স, এটা ডিপ, এটা নর্মাল, কোরিয়ান।
আচ্ছা,
এটার দাম পড়বে, এটা হচ্ছে আপনার 270 লিটার, এটা 270 লিটার, এটা 280 লিটার।
লিটার কত? আচ্ছা, উইনা। এটা
এটা আছে ক্লাক্সি কোম্পানি, দুটোটাই নন ফ্রস্ট, দুটোটা শিপের কোরিয়ান কোম্পানি।
আচ্ছা,
এটা আবার ইনভার্টার, দুটোটা ইনভার্টার।
দুইটাই ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার।
আচ্ছা, কত করে পড়বে?
22,000 টাকা করে।
দুইটাই 22,000?
হ্যাঁ, দুটো 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, যেটাই নিবে 22,000। আচ্ছা, কোরিয়ান,
একদম original, gas compressor everything original, original original একদম অরিজিনাল।
সবকিছু অরিজিনাল আছে। আচ্ছা,
তারপরে এদিকে আছে ছোট ফ্রিজ, একদম ছোট, এটা ডিপ, বাকিগুলো নর্মাল।
হুম,
শিপ থেকে আনছি, কোরিয়ান ফ্রিজ এগুলো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছানো যাবে। নিচেও আছে, এটা আছে, একদম ফ্রেশ ফ্রেশ এগুলো।
এই যে,
এই দেখেন, একটু ডিপ, বাকিগুলো নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলো 10,000 করে পার পিস, 10,000।
10,000 করে পড়বে না?
জি, পার পিস 10,000।
ফ্রেশ ফ্রেশ আছে সবগুলো।
ওইদিকে আছে
এটা তো ছোটখাটো সুন্দর ফ্রিজটা।
এটা আছে এলটো কোম্পানি, একদম নতুন, একটু ডিপ, বাকিগুলো নর্মাল, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
হুম হুম, 10,000।
ভালো আছে এদিকে। এটা আছে ব্ল্যাক ডেকারের, ছোটোর মধ্যে একদম ছোট ফার্মেসির জন্য এগুলা।
হ্যাঁ,
এটা ডিপ, বাকিগুলো নর্মাল। এরকম ছোট ফ্রিজের মধ্যে এরকম বড় ডিপ থাকে না, এটাই প্রথম। একদম নিউ, একদম নিউ।
এই ফ্রিজটা দেখি।
এটা হচ্ছে আপনার, এটা নর্মাল, উপরের ডয়ারটা নর্মাল, বাকি দুটোটা ডিপ।
হ্যাঁ,
এটা ডিপ, এটা ডিপ, দুটোটা ডিপ।
এটা
এটা কোরিয়ান আবার 22,000 টাকা।
আচ্ছা 22 পড়বে,
এটা 8,000 টাকা একদম।
8,000।
এটা হচ্ছে হায়ার কোম্পানি, হ্যাঁ, হায়ার কোম্পানি, একটু ডিপ, বাকিগুলো নর্মাল, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, ব্ল্যাক কালার সুন্দর।
এটা 8,000 টাকা, 8,000 টাকা।
8,000।
এটা আছে ব্ল্যাক ডেকারের সেম, এটা ডিপ, বাকিগুলো নর্মাল, যারা ফার্মেসির জন্য নিতে পারবেন 8,000 টাকা।
হুম হুম হুম
এটা আছে লেক কোম্পানি, এটা 8,000 টাকা।
হ্যাঁ,
যে কোনো মাধ্যমে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠানো যাবে। আর দিকে আছে এলজি কোম্পানি, ছোটোর মধ্যে এলজি, এটাও পরে ডিপ, বাকিগুলো নর্মাল, একদম ফ্রেশ।
এলজি। হুম,
ঠিক আছে, ডাবল ডোর আছে একটা, 9,000 টাকা, 9,000 টাকা।
এটা কত পড়বে? 10? আচ্ছা, এটা 9,000 টাকা পড়বে। ঠিক আছে, ডাবল ডোরের।
এদিকে আছে আপনার ডাবল ডোর, শিপের ইউজ করা, এখানে ওয়াশ করে নাই, পরশু দিন নামাইছি। এটুক ডিপ, বাকিগুলো নর্মাল, এটুক ডিপ, এ পাশটা নর্মাল।
হ্যাঁ, এগুলো তো সবই ঠিক আছে।
হ্যাঁ সবগুলো ঠিক আছে, একদম অরিজিনাল, গ্যাস কম্প্রেসার everything original.
হ্যাঁ, এই যে পোক্তা আছে না, জিনিসটা মজবুত, বডি টডি।
হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 পড়বে ডাবল ডোরে।
আরেকটা আছে এলজি কোম্পানি, এলজি, এটা নন ফ্রস্ট, বড়, 350 লিটার, 350 লিটার।
এটা হলো এলজির, বড় বিশাল। কত লিটার হবে? 350 লিটার।
জি জি,
আচারের গন্ধ বেরোচ্ছে ফ্রিজ থেকে, আচার ছিল মনে হয়।
এটা 19,000 টাকা
19। এলজি ফ্রিজ ভালো।
এলজি, একদম নিউ।
হুম, আর এটা এটা
এটা হচ্ছে আপনার আমার কাছে অনেক অনেক আছে আরো এখানে, যার যতগুলো লাগিয়ে নিতে পারবে, সমস্যা নাই, একদম নতুন, 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে মাত্র 35,000 টাকা, 35 করে।
35 করে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, গ্লাস ডোরের।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ,
এদিকে আছে কতগুলো?
এবার তো অনেক ভালো ভালো ফ্রিজ পাইছে দেখি, অনেক ভালো ভালো ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, একদম নিউ, একদম ব্র্যান্ডেড। এটা ঠিক, বাকিগুলো নর্মাল। এটা 19,000 টাকা, 19,000 টাকা।
19 দিয়ে ভালো ফ্রিজ তো, একদম ফ্রেশ, সুন্দর সুন্দর ফ্রিজ।
আরেকটা আছে এদিকে, এটা খোলা যাচ্ছে না, একদম ফ্রেশ সেটা।
হুম,
বা শিপের তো অনেক একদম, এটা একটু ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, দেখতেও খুব ভালো লাগছে ফ্রিজ গুলো।
হ্যাঁ
আর অকশনেরও ফ্রিজ আছে, ইচ্ছে করলে অকশনের ফ্রিজও নিতে পারবে, তাই তো?
জি জি জি, হ্যাঁ এটা শিপের ইনভার্টার, এটা ইনপুটের মাল, শিপের।
এই যে এগুলো কোরিয়ান। ও, এটা শিপে স্যামসাং এ,
হ্যাঁ স্যামসাং এর ইনপুটের, এটা ইনপুটের, এটা ডিপ, এটা নর্মাল।
এটা ইম্পোর্টেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে নিলাম দেয় সেটা, নিলামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার,
এইটা কত পড়বে?
এটা 28,000 টাকা।
28 পড়বে। এটাও নিলামের।
এটা আছে, হ্যাঁ এগুলো স্যামসাং এর গুলো নিলাম, একদম নতুন মাল এগুলো, একদম নতুন, 24,000 টাকা।
হুম হুম হুম, 24 নিতে পারবে।
সিঙ্গারের এগুলো আছে, এগুলা 20,000 করে পার পিস।
হুম, অপশনে 20,000 টাকা করে।
হ্যাঁ 20,000 করে।
আচ্ছা,
এদিকে আছে ছোট সাইজ আছে এটা।
এই যে এটা আর এটা তো সেমই মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ সেম সেম সেম,
সিঙ্গারে একদম নতুন ফ্রিজ।
একদম নতুন, একদম নতুন, নন ফ্রস্ট এগুলো একদম নতুন। সিঙ্গার আমার কাছে অনেকগুলো আছে, যতগুলো আগে নিতে পারবেন সমস্যা নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা কত করে নিতে পারবে?
এগুলো 20,000 করে, 20,000 করে।
20 করে নিতে পারবে। ঠিক আছে। ইলেকট্রা ফ্রিজটা কত?
ইলেকট্রা 23,000 টাকা।
23 করে নিতে পারবে না?
হ্যাঁ, দুইটা আছে, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে। ঠিক আছে।
স্যামসাং এর এটা আছে এদিকে,
তোমার এটা ভালো না?
এটা সেল নাম্বার বলা।
আচ্ছা, স্যামসাং এর যে চলেন ব্যাগট্যাগ নিয়ে ঢুকেন, আমি আসতেছি। আর তো সব দেখলামই।
হ্যাঁ, একটু দেখাই দেন।
এই যে ইলেকট্রা, এই যে ভিতরটা দেখাই দিই ইলেকট্রার, এই যে।
হ্যাঁ,
হ্যাঁ
উপরে নর্মাল, নিচে ডিপ।
ঠিক আছে। এটা কত করে বললাম?
23,000 টাকা।
23 করে নিতে পারবে। 20, 23, 23, ঠিক আছে।
23, 23।
আচ্ছা।
অনেক।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।